আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনার বাসায় দেশি মুরগি আছে, অথবা আপনি দেশি মুরগি পালতে খুব ইচ্ছা করে কিন্তু ভয় করে যদি দেশি মুরগি মারা যায়, অথবা আপনি দেশি মুরগি পালেন কিন্তু দেশি মুরগি ডিম কম দেয়, অথবা বাচ্চা উঠালে বাচ্চা মরে যায়, মুরগির গ্রোথ কম, অনেক সমস্যার সম্মুখীন হন। তবে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি আমার এই দেশি মুরগির প্রশিক্ষণের উপর ভিডিওগুলো নিয়মিত দেখেন তো ইনশাল্লাহ আপনিও সফল হবেন। এবং আপনি যদি একটু শ্রম এবং মেধা খাটান তাহলে আপনি এই দেশি মুরগি পালন করে মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং সেটা কিভাবে আলোচনা করবেন ইনশাল্লাহ আমি সেটা ভিডিওর শেষে অথবা এই বিষয়ে আমাদের একটা পার্ট থাকবে, সেই পার্টে আমরা আলোচনা করব। তো আমাদের এই প্রশিক্ষণে আমরা 5টি বিষয়ের উপর আলোচনা করব। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে খাবার ব্যবস্থাপনা, 2 নম্বর হচ্ছে হ্যাচিং এবং ব্রুডিং, 3 নম্বর হচ্ছে দেশি মুরগির চিকিৎসা, রোগবালাই এবং টিকা, 4 নম্বর হচ্ছে বাসস্থান, এবং সর্বশেষে আমরা খামার ম্যানেজমেন্ট এবং মার্কেটিং, দেশি মুরগির মার্কেটিং নিয়ে আলোচনা করব। তো আজকের পার্টে আমরা আলোচনা করব দেশি মুরগির খাবার ব্যবস্থাপনা। দেশি মুরগির খাবার ব্যবস্থাপনা আপনারা যত কম খরচে করতে পারবেন আপনাদের লাভটা তত বেশি হবে। এখন চলুন আলোচনা করা যাক কতটুকু কম খরচে করা যায়। আপনাদের বাসায় চাল আছে না? আপনাদের বাসায় খুদ আছে না? আপনারা চাইলেই এই দুইটা জিনিস দিয়েই দেশি মুরগি পালন করতে পারবেন। তবে আর কয়েকটি জিনিস লাগবে। সেটা হচ্ছে আমাদের সবার বাসায় আদা আছে না? আদা থাকে আমাদের সবার বাড়িতে, আদা থাকে, রসুন থাকে, লেবু থাকে, লবণ থাকে, তারপর কালো জিরাও থাকে। আপনাদের বাসায় যদি এই 5টা জিনিস এবং চাল আর খুদ থাকে তাহলে আপনারা বিনা চিন্তায় দেশি মুরগি পালন করতে পারবেন। কারণ এই কয়েকটি জিনিস যদি আপনারা চাল অথবা খুদের সাথে মিশিয়ে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনার দেশি মুরগিকে বাইরের কোনো ঔষধ খাওয়াতে লাগবে না। আর আপনি যদি বাজারের থেকে কিনে খাওয়াতে চান, মনে করেন আপনি একটু সামর্থ্যবান, আপনি আপনার মুরগিকে একটু ভালো কিছু খাওয়াতে চান, তাহলে আপনারা ভুট্টা কিনে আনতে পারেন এবং ফিড খাওয়াবেন। আমরা ফিড কখন খাওয়াবো সেটা আরেক ভিডিওতে আলোচনা করব। এরপরে আসি আমরা ভুট্টা। এখন ভুট্টার দাম বাংলাদেশে খুবই কম, আপনারা 700 থেকে 800 টাকা মন ভুট্টা পেয়ে যাবেন। কিন্তু আপনি তো অল্প মুরগি পালন করতেছেন, আপনার অতগুলো নেওয়ার দরকার নেই। আপনার 1 কেজি ভুট্টা আনলে আপনার এক সপ্তাহ চলে যাবে। 1 কেজি ভুট্টার দাম হচ্ছে 30 থেকে 40 টাকার ভিতর। আর আপনারা ভুট্টাটা কিভাবে খাওয়াবেন?
আপনারা ভুট্টা খাওয়াবেন ভুট্টা ফার্মেন্টেশন করে। ভুট্টা ফার্মেন্টেশনটা কীভাবে করবেন? আপনারা যদি 30 টাকা দিয়ে একটা ছোট বোতলের ইস্ট কিনে আনেন, ইস্ট তো চিনেন, যেগুলো পাউরুটিতে দেওয়া হয়। আপনারা এই 1 কেজি ভুট্টা তো আপনি একদিনে খাওয়াবেন না। ধরুন আপনার বাড়িতে 10টি মুরগি আছে, 10টি মুরগিকে আপনি একদিনে 1 কেজি ভুট্টা খাওয়াবেন না। আপনি 2 থেকে 3 মুঠ ভুট্টা আপনি নেবেন, 1 চামচের অর্ধেক আপনার ইস্ট দিবেন এবং অল্প একটু গরম পানি দিবেন। সেটা আপনি সারা রাত রেখে দিবেন। সারা রাত রেখে দিলে সেই ভুট্টাগুলো ফুলে উঠবে পাউরুটির মতো। সকালে সেগুলো আপনি মুরগিকে দিয়ে দিলেন। এরপর হচ্ছে আপনারা এই ভুট্টা ফার্মেন্টেশন আপনার মোটামুটি ফিডের মতোই কাজ করবে এবং এটা মুরগিকে সুস্থ রাখবে। এখন আসি এই ঘরোয়া খাবারের মধ্যে আমরা মুরগিকে সুস্থ রাখবো কিভাবে। এই যে বললাম আপনার বাসায় আদা আছে, রসুন আছে, কালো জিরা আছে, লেবু আছে, লবণ আছে। আপনারা সপ্তাহে 1 থেকে 2 বার খুদ বা চাল আছে না, আপনারা এগুলো পানিতে ভিজিয়ে দিবেন, রাতে ভিজিয়ে দিবেন। তারপরে একটু আদার রস দিবেন, একটু রসুন বেটে দিবেন, অল্প একটু কালো জিরার রস দিবেন। হয়ে গেল আপনাদের মুরগির প্রাকৃতিক খাবার। এই খাবারগুলো সকালে আপনি মুরগিকে ছিটিয়ে দিলেন, মুরগি খেয়ে নিল, একদম সুস্থ থাকবে। কেন? কারণ আদা এবং হলুদে থাকে হচ্ছে কি অ্যান্টিঅক্সিডেন্ট। আর আমরা খাই না, অনেক মানুষের যখন পেটে গ্যাস হয় আদা খাই, কেন খাই? পেট ভালো থাকে। ঠিক তেমনি মুরগি তো বাইরে আপনার বিভিন্ন খাবার খাবে, কারণ আপনি কিন্তু মুরগিকে পরিপূর্ণ খাবার দিবেন না। আপনার অধিকাংশ সময় মুরগি খাবে, মুরগির পেট খারাপ হতে পারে, সেই জন্য আপনি মুরগিকে আদা খাওয়াবেন, দেখবেন মুরগির পেট ক্লিয়ার, মুরগি সব খাবে, সব হজম হচ্ছে। আপনি যে রসুন খাওয়াবেন কেন? রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দিবে। আর কালো জিরা তো সব রোগের মহা ঔষধ, আমরা তো জানি সেটা। মুরগিকে কালো জিরা অনেক প্রকার অসুখ থেকে সুরক্ষিত রাখবে। আর গরমের সময় আপনারা লেবু মিশিয়ে দিবেন, বাকি সময় দেওয়ার দরকার নেই। গরমের সময় আপনারা লেবু মিশিয়ে দিবেন। গরমের সময় মুরগির জন্য প্রচুর ভিটামিন সি প্রয়োজন হয়, যেটা লেবু পানি সেটার চাহিদা মেটাবে। আর লবণ আপনার মিনারেলের চাহিদা মেটাবে। আপনারা যদি এই 5টি জিনিস মুরগিকে চাল বা খুদের সাথে খাওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির ঠান্ডা লাগবে না, আপনার মুরগি ঝিমাবে না, আপনার মুরগির প্যারালাইসিস হবে না। তারপর আপনার মুরগির ইনশাল্লাহ যে রানীক্ষেত বলেন, আবার বিভিন্ন কলেরা বলেন, বসন্ত বলেন, যে রোগগুলো মুরগি থাকে, এইগুলো রোগ ইনশাআল্লাহ হবে না। তাহলে আপনারা খাবার বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন তো? যারা যারা বুঝতে পারেননি তারা তারা কমেন্ট করবেন, এবং বাকি বিষয়গুলো আমি ধীরে ধীরে পর্ব আকারে নিয়ে আসব। আর আপনাদের যদি দেশি মুরগি সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।